বিশ্বাস করেন আজকে আপনাদের জন্য এত বড় চমক থাকছে, অরিজিনাল দুবাইয়ের ইম্পোর্টেড আবায়া কিন্তু নিয়ে আসি আপনাদের জন্য। একদম কথা বাড়াবো না, আমি সরাসরি চলে যাব ডিজাইনে। আর আজকের এই ভিডিওর মধ্যে আপনারা যারা একটা লেটেস্ট আনকমন বোরখা খুঁজতেছেন, আমি কথা দিলাম পুরো ভিডিওর মধ্যে আপনি রাজকীয় একটা ডিজাইন পেয়ে যাবেন, যেটা আপনি পার্টি, অনুষ্ঠান, অকেশনে পরে গেলে একদম মনে হবে যে স্পেশাল কিছু পরেছেন। এরকম অসংখ্য ডিজাইন নিয়ে কিন্তু আজকের ভিডিও হতে যাচ্ছে। কোটি বোরখা হাতে ধরে আছি, এটা কিন্তু কাপড় সেলাই অল ওভার দুবাই থেকে ইম্পোর্ট করা। কোটিটাকে আপনারা আলাদাভাবেও পরতে পারবেন এবং অ্যাটাচ করেও কিন্তু এটা আপনারা ইউজ করতে পারবেন। এটা ফ্যাব্রিক্স স্টিচিং টোটালি দুবাইয়ের, দুবাই থেকে ইম্পোর্ট করা। ভিতরে কিন্তু সিওয়াই একটা ফ্যাব্রিক দেওয়া আছে কটন টাইপের, এবং উপরে কিন্তু সুন্দরভাবে আপনারা কোটিটাকে আলাদা করে পরতে পারবেন। আর এগুলো কিন্তু আজকে থাকছে আপনাদের জন্য একদম ধামাকা অফার প্রাইজে। আর এই বোরখাগুলো নেওয়ার জন্য কিন্তু আপনার অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হচ্ছে না। বোরখাটা আগে আপনার হাতে যাবে, আপনি কিন্তু চেক করে তারপর পেমেন্ট করতে পারবেন। মাশাআল্লাহ, যখন ভিতরে একটা আপনি কোটি দিয়ে পরবেন, আপনার একদম স্পেশাল কিন্তু যে কোনো অনুষ্ঠান অকেশনে পরে যাওয়ার জন্য রাজকীয় বোরখাগুলো থাকছে আজকের ভিডিওর মধ্যে। আর এই বোরখাগুলো নেওয়ার জন্য কিন্তু আপনার অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হচ্ছে না। বোরখাটা আপনার হাতে যাবে, আপনি কোয়ালিটিটা চেক করবেন, যদি আপনার কাছে কোয়ালিটিটা ভালো মনে হয় তখনই আপনি পেমেন্ট করবেন। মাশাআল্লাহ, দেখেন একদম আগুন ধরে আছে একটা, খুবই সুন্দর রাজকীয় কিন্তু এটা। এটা ফ্যাব্রিকটা জাস্ট আপনি ফ্যান হয়ে যাবেন, এত স্মুথ। আর একদম ডিজাইনটা কতটা ইউনিক দেখেন। হাতার শোল্ডারে কিন্তু কোষণের কাজটা সুন্দর। যারা সিম্পলের মধ্যে মার্জিত কিছু পছন্দ করেন তারা যে এটা কতটা সুন্দর লাগবে এটার সাথে কিন্তু। আর বাহিরের বোরখাগুলো কিন্তু হেজাবটা আসে একটা শিফন জর্জেট হিজাব, এই হেজাবটা দিয়ে পরতে পারবেন। সাথে থাকবে বডি কাভারের জন্য একটা বেল্ট, চাইলে আপনি ব্যবহার করবেন, না চাইলে কিন্তু ব্যবহার করবেন না। আর এগুলো প্রত্যেকটা থাকছে কিন্তু আজকে ধামাকা অফার প্রাইজে। এই বোরখাটা দেখেন, পুরাটা কিন্তু পেটানো এমব্রয়ডারি কাজ করা, ভিতর থেকে কিন্তু এমব্রয়ডারি কাজটা ভিতর থেকে দেওয়া আছে, খুবই সুন্দর। এগুলো অনুষ্ঠান পার্টিতে পরে যাওয়ার জন্য একদম রাজকীয় হতে যাচ্ছে কিন্তু। এখন কিন্তু দেখাবো যারা বড় ঘের পছন্দ করেন, মাশাআল্লাহ ঘেরটা কিন্তু চমৎকার। এই বোরখাটাও কিন্তু ফ্যাব্রিক্স এবং স্টিচিং দুবাইয়ের। এই যে দেখেন হাতার শোল্ডারে, মানে হাতার মধ্যে কত সুন্দর করে কাজ করা আছে, বাটারফ্লাই করা কিন্তু হাতটা। আর এখানে অ্যাপ্লিকের কাজটা কতটা সুন্দর দেখেন, হ্যান্ডমেডের কাজ করা কিন্তু। ঘেরটা কিন্তু অনেক সুন্দর, পরার পরে কিন্তু এত সুন্দর লাগে গাউন স্টাইলের এই বোরখাটা। আর এগুলো কিভাবে আপনারা অর্ডার করবেন, স্ক্রিনের নাম্বারটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে কিন্তু ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু বোরখাগুলো অর্ডার করতে পারবেন। অগ্রিম আমার আপনাদের কিন্তু এক টাকাও পেমেন্ট করতে হবে না। খুবই সুন্দর এই ডিজাইনটা দেখেন, একদম ইউনিক কিন্তু, পেছনে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। ফ্রন্ট থেকে পুরোটা জিপার ওপেন করে কিন্তু পরতে পারবেন। প্রত্যেকটা কিন্তু থাকছে আপনাদের জন্য অফার প্রাইজে।
এই বোরখাটা দেখেন, এটা কিন্তু আরো ইউনিক ডিজাইন, পুরো বডিতে এমব্রয়ডারির কাজ করা, খুবই সুন্দর এবং আনকমন। এটার মধ্যেও কিন্তু আপনাদেরকে দিচ্ছি দুইটা ডিজাইন, এটা একটা ডিজাইন থাকছে এবং এটা কিন্তু আরো একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আচ্ছা, এখন এগুলোর অফার প্রাইসটা বলে দিচ্ছি। এই আবায়াটা কিন্তু পুরো বডিতে এমব্রয়ডারি আবায়াটা নিতে পারবেন কিন্তু অনলি তিন হাজার সাতশো টাকার মধ্যে। তিন হাজার সাতশো টাকার মধ্যে কিন্তু এটা নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে রেখে দেন, আমি কিন্তু প্রত্যেকটা আপনাদের জন্য অফার প্রাইসটা বলে দিব। তারপর কোটি এই সেটটা, যেটা কোটি সেট আছে, এটা কিন্তু নিতে পারবেন চার হাজার দুইশো টাকার মধ্যে। আমি কোটিটা দেখাচ্ছি, চার হাজার দুইশো টাকার মধ্যে কিন্তু এই সেটটা আপনারা নিতে পারবেন চার হাজার দুইশো টাকার মধ্যে। আর এমব্রয়ডারি যে বোরখাটা, এটা কিন্তু নিতে পারবেন অনলি ধামাকা অফারে পঁয়ত্রিশশো টাকার মধ্যে। স্ক্রিনশট দিয়ে কিন্তু রাখেন, এটাও কিন্তু নিতে পারবেন অনলি পঁয়ত্রিশশো টাকার মধ্যে, খুবই সুন্দর। নেক্সট এটাও কিন্তু নিতে পারবেন অনলি পঁয়ত্রিশশো টাকার মধ্যে, একদম ধামাকা অফার প্রাইস। তারপর নেক্সট এই ঘের বোরখাটা কিন্তু আপনারা নিতে পারবেন অনলি চার হাজার টাকার মধ্যে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এরকম ব্র্যান্ড নিউ ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে আহমেদ জিসান আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।